অবশেষে বেরিয়ে আসলো থলের বিড়াল। জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড নিয়ে অনেক কাহিনী হচ্ছে। বাংলাদেশের প্রতিটা রাজনৈতিক দল, বিশেষ করে জামাত, বিএনপি এবং এনসিপি নিজেদেরকে জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড দাবি করতেছে। কিন্তু জুলাই আন্দোলনের আসল মাস্টার মাইন্ড আওয়ামী লীগের ওবায়দুল কাদের। Sheikh Hasina সরকারের পতনের এক দফা সবার আগে আওয়ামী লীগের ওবায়দুল কাদেরই ঘোষণা করেছিলেন।
এক দফাই এখন একমাত্র দফা, Sheikh Hasina র পদত্যাগ। আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা Sheikh Hasina কে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা প্রকাশ্য দিবালোকে এক দফা বলেছে Sheikh Hasina কে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। তাই আজ বলতে চাই, আমাদের মহানগরকে বলতে চাই, সহযোগীদের বলতে চাই, আমাদের সারা বাংলাদেশের জেলা, মহানগর, উপজেলা, থানা, ইউনিয়ন, ওয়ার্ড সর্বপর্যায়ের নেতা কর্মীদের বলতে চাই, আর শান্তি নয়, এবার প্রতিরোধ।